বাজেটে উত্তরবঙ্গ ভ্রমণ, পাঁচটি অর্থসাশ্রয়ী গন্তব্য। উত্তরবঙ্গে এমনই পাঁচটি সাশ্রয়ী ও মনোরম গন্তব্য আছে, যেখানে দুই হাজার ছাব্বিশ সালে অল্প খরচেই উপভোগ করতে পারবেন প্রকৃতির অকৃপণ সৌন্দর্য। মিরিক, দার্জিলিংয়ের কাছের এই মনোরম লেক শহর। ঝুলন্ত সেতু, নৌকাবিহার আর সবুজ চা বাগানের জন্য আদর্শ। বাজেটে থাকার অনেক হোমস্টে ও লজ পাওয়া যায়। লাভা ও লোলেগাঁও, কালিম্পং জেলার শান্ত এই দুই গ্রাম। কাঞ্চনজঙ্ঘার নয়নাভিরাম দৃশ্য, প্রাচীন বৌদ্ধ মঠ ও ঘন পাইনবন এখানকার আকর্ষণ। স্থানীয় গেস্ট হাউসে থাকা খুবই সস্তা। কালিম্পং, দার্জিলিংয়ের বিকল্প এই শান্ত পাহাড়ি শহর। কম ভিড়, কম দাম। ফুল নার্সারি এবং পাহাড়ি হাট বাজারের জন্য বিখ্যাত। বক্সা টাইগার রিজার্ভ, জঙ্গল প্রেমীদের স্বর্গরাজ্য। জয়গাঁ বা রাজাভাতখানায় বাজেট বান্ধব রিসোর্টে থেকে বাঘ, হাতি ও নানান পাখির সন্ধান পাওয়া যায়। জলদাপাড়া মূলত ডুয়ার্স অঞ্চল, বিশাল একশৃঙ্গ গন্ডারের দেখা মিলবে এখানে। হলদিবাড়ি বা মাদারিহাটে সস্তায় থাকা যায়। জিপ বা মাহুত দিয়ে জঙ্গল সাফারি সারা জীবন মনে থাকবে। সাশ্রয় টিপস: শেয়ার জিপ বা স্থানীয় বাসে চলাফেরা করুন। অফ সিজনে যান, দাম কম। স্থানীয় হোটেল ও ধাবায় খাবেন, প্যাকেজ ট্যুর এড়িয়ে চলুন।